নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. বেল ফুল কিন্তু প্রচুর পরিমাণে রোজই এইভাবে ফুটছে, দেখতেই পাচ্ছেন। ছোট ছোট তিনটে গাছ রয়েছে, একটা গাছ প্রুনিং করেছি, সেখানে এখনও ধরেনি, যদি অনেক দেরিতে প্রুনিং করেছি, কিন্তু এই দুটো গাছে প্রুনিং করেছি। আর কি পরিচর্যা করছি যার ফলে রোজই এত পরিমাণে ফুল ফুটছে, সবই থাকবে আজকের ভিডিওতে। প্লিজ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল।
সমস্ত গাছে দেখুন আমি প্রুনিং করে দিয়েছি, আর দেখুন নতুন নতুন ডাল ছাড়া শুরু করে দিয়েছে ইতিমধ্যে। জবা গাছগুলো প্রুনিং করেছিলাম, তার সঙ্গে সঙ্গে বেল গাছের আমার যতগুলো গাছ ছিল সেগুলো প্রুনিং করেছি, কিছু কিছু আগে করেছিলাম, আর সেদিনকে এই গাছটি করেছিলাম। তো এখান থেকে দেখুন প্রচুর ডাল ছাড়া শুরু করছে। এই একটি গাছ দেখুন প্রচুর ডাল ছেড়েছে, আর নতুন ডাল দেখে বুঝতেই পারছেন। আর প্রতিটা ডালের গোড়ায় দেখুন এই আর একটি বড় বেলফুলের গাছ আছে, দেখুন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসছে। আর এখানে আমার গত বছরে করেছিলাম, দুটো গাছ করেছিলাম, তো এইগুলোও কাটিং করে দিয়েছিলাম, একটু শুকিয়ে গেছে, কিন্তু দেখুন সাইড থেকে নতুন নতুন ডাল ছেড়েছে। তো ডাল ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কুঁড়ি চলে এসছে। এই আর একটি গাছ দেখুন, এখানে ফুল ফুটেও গেছে আজকে। তো এখন কি কি পরিচর্যা করতে হবে, যেহেতু নতুন ডাল ছাড়ছে এবং বেশ কিছু গাছে কুঁড়িয়ে চলে এসেছে, যাতে ফুল ভালো হয়, সুন্দর হয়, কি কি পরিচর্যা করতে হবে সেগুলো সমস্ত কিছু আমি আপনাদের ডিটেলসে দেখাবো, ডিটেলসে বলবো, করেও দেখাবো। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবার প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো মাটি দেখুন জল দিয়ে দিয়ে এখানে গর্ত হয়ে গেছে, পুরো গর্ত হয়ে গেছে। তো এই আর টবের মধ্যে যত রকম এই ধরনের গাছ আছে সেই গাছগুলো আমি তুলে ফেলে দেব। মাটিটাকে একটু খুশিয়ে নিতে হবে এবং একটু অল্প পরিমাণে সার প্রয়োগ করতে হবে। কি সার আপনারা প্রয়োগ করবেন? জবা গাছে আমি যে সার প্রয়োগ করেছি সেই সারই আপনারা প্রয়োগ করতে পারেন। যদি ভার্মি কম্পোস্ট থাকে ভার্মি কম্পোস্ট দেবেন, বা যে কোনো কম্পোস্ট আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি মাটিটা একটু খুশিয়ে নিচ্ছি। এই দেখুন শিকড়ও মোটামুটি প্রচুর পরিমাণে ছড়িয়ে গেছে। যখনই মাটি খোসাবেন তার আগে একটু জল দিয়ে দেবেন, দিয়ে একটু রেখে দেবেন, তাহলে কি হয় মাটিটা নরম থাকে, খুব ইজিলি আপনারা মাটিটাকে আলগা করতে পারবেন। একটু পরিমাণে আমি গোবর সার দিয়ে দিচ্ছি ধারে। এবারে যে মাটিটা আলগা করেছিলাম সেটা এবার ঢেকে দেবো। এবারে বাকি গাছগুলো সেই একই প্রসেস।
চলুন, মাটির কাজ তো হয়ে গেল, এবারে গাছের কি স্প্রে করতে হবে সেগুলো আমি আপনাদের বলি। এবার একটু জল দিয়ে দেবো হালকা পরিমাণে, আর এইগুলো তো ভিজেই আছে, তো সুতরাং খুবই সামান্য পরিমাণে জল দিলাম। মাটির গোড়ায় খাবার দেওয়া হয়ে গেছে, সার প্রয়োগ করেছি, একটু হালকা জলও দিয়ে দিলাম। এবার হচ্ছে গাছের এই যেখানে যে ফুল এসছে, এখানে কুঁড়ি আসা শুরু করেছে, এখানে কি স্প্রে করতে হবে। এখানে আপনারা এই সময় আপনারা যেটা স্প্রে করতে পারেন সেটা হলো এনপিকে 12-61-0। 12-61-0 সম্বন্ধে যদি কম্পোজিশন জানতে চান আপনারা ইউটিউবে টাইপ করলেন, গুগলে টাইপ করলেই কিন্তু পেয়ে যাবেন। তো এখানে বলার কিছু নেই, তাও আমি একটু হালকা করে বলে দিই 12-61-0-র কাজ কী। 12-61-0-র ফলে আপনার কি হবে, আপনার মূলের বৃদ্ধি ঘটাবে এবং মূলের বৃদ্ধি ঘটাবে, তার সঙ্গে সঙ্গে মূলকে মজবুত করবে, শক্ত করবে এবং তার ফলে আপনার গাছেরও বৃদ্ধি খুব সুন্দরভাবে হবে এবং নতুন যে ডালগুলো বের হচ্ছে এরও বৃদ্ধি ঘটাবে, এও খুবই মজবুত হবে, খুব সুন্দরভাবে গ্রো করবে, ভালো হবে। আর নতুন ডালে সবসময় আমাদের প্রচুর পরিমাণে ফুল পেয়ে থাকি, সেই কারণে এখানে ফুলের সংখ্যাও বাড়বে এবং ফুল ঝরা কমবে। তো এই কারণে আপনারা 12-61-0 এই মুহূর্তে ব্যবহার করতে পারেন। ফসফরাসের পরিমাণটা অনেক বেশি, তো সেই কারণে গাছের বৃদ্ধি খুবই সুন্দরভাবে হবে। তো আপনারাও 12-61-0 স্প্রে করুন, আর যদি মাটির গোড়ায় দিতে চান সেখানেও জলে গুলে মাটির গোড়ায় দিতে পারেন। মাটিতে সার প্রয়োগ করার দুদিন পর এনপিকে 12-61-0 আমি গাছে স্প্রে করেছি। যেহেতু প্রুনিংও করেছিলাম ঠিক তার কয়েকদিন আগে, তো নতুন ডাল ছেড়েছিল, তো অল্প অল্প সব ছোটো ছোটো কুঁড়ি আসা শুরু করেছে। সেই কারণে আমি 12-61-0 আমি গাছেও স্প্রে করি। আর তার ফলে দেখুন আজকে 7 দিন হয়ে গেছে, এক সপ্তাহ হয়েছে আমি এই বেল ফুলে এনপিকে স্প্রে করেছি। তার ফলে দেখুন এখন রেগুলার কিন্তু এই রকম পরিমাণে ফুল ফুটছে, প্রচুর পরিমাণে ফুল রেগুলার আমি এখন পাচ্ছি। তো শুধু মূলের জন্যই এনপিকে 12-61-0 ব্যবহার করতেই হবে সেরকম ব্যাপার না, কিন্তু যখন প্রুনিং করবেন, প্রুনিং করার পরে যখন নতুন ডাল বের হওয়া শুরু করছে সেই সময়ে যদি আপনারা সেখানেও স্প্রে করেন, সেখানেও দেখবেন গ্রোথ খুব সুন্দর হবে। নতুন ডাল তার বাড়ার সময়, এই সময় হালকা গরমের সময় পড়েছে, তো এই সময় প্রচুর পরিমাণে ডাল খুব দ্রুত পরিমাণে বাড়ে। তো সেই কারণে আমি এনপিকে স্প্রে করেছি, যার ফলে দেখুন আজকের এত পরিমাণে ফুল ফুটছে এবং প্রচুর কুঁড়ি এখনও গাছে ধরে আছে।
বন্ধুরা, আমি আপনাদের আমার বেল ফুলে কি পরিচর্যা করেছি, মাটিতে কীরকমভাবে কি সার প্রয়োগ করেছি এবং প্রুনিং করার পরে কোন সার প্রয়োগ করেছি যার ফলে এত পরিমাণে ফুল ফুটছে, সবই আমি আপনাদের দেখালাম। আশা করব আজকের এই ভিডিও আপনাদের সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর যদি পছন্দ হয়, এত সুন্দর সুন্দর এত ফুল ফুটেছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দেন। ধন্যবাদ।